তুমিয়রু না জানি কত আমি তো মায়ামি সপেছি পান ছোপেছিয়ে আল্লাহ তুমি পরু না জানি কত সুন্দর তোমায় আমি সপেছি প্রাণ শুতেছি অন্তর আল্লাহ তুমি পড়ু তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দরে পৃথিবীতে চা শুরু জেগে ওঠে তোমার যাকে সারা দিতে তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দরে পৃথিবীতে চাঁদ শুরু জেগে ওঠে তোমার ডাকে সারা দিতে তুমি আছো বুকের গভি গহীন ভিতর আল্লাহ তুমি অপরু না জানি কত সুন্দর তো মায়া প্রাণ ছোপেছি অন্তর আল্লাহ তুমি অপরু এই দুনিয়ার মালিক তুমি তুমি মেহের বান বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান এই দুনিয়ার মালিক তুমি তুমি মেহেরবান বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান তোমার পথে চলি যেন সারাটি জীবন আল্লাহ তুমি অপরূপ না জানি কত সুন্দর তোমায় আমি সুপেছি প্রাণ এ অন্তর আল্লাহ তুমি অপরূপ না জানি কত সুন্দর তোমায় আমি সপেছি প্রাণ সপেছি ছিয়ে অন্তর আল্লাহ তুমি অপরু আল মাদ্রাসাতুল আরবিয়া আল ইসলামিয়া একটি আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান